ইকবাল ভাই, রিসেন্টলি আপনি আমাদের মেগা স্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন, সঙ্গত কারণে সিনেমার নামটা বলতে পারছি না, তার সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতাটা কেমন আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ওনার সঙ্গে একদিন শুটিং ছিল আমার, এটাই ফার্স্ট ফিল্ম ওনার সঙ্গে, এবং আমার সৌভাগ্য যে এই সিনেমাতে আমি কাস্ট হয়েছি। যারা কাস্ট করেছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। ডিরেক্টর রায়হান রাফি ভাই আছেন, কাস্টিং ডিরেক্টর স্বাধীন আছেন, তাদেরকে ধন্যবাদ। কেননা এত গুণী শিল্পীদের মাঝে আমাকে ছেড়ে দিছে, আমাকে দেখা যাবে, এটা আমি খুবই প্রাউড ফিল করতেছি যে একটা ভালো সিনেমায় আমাকে দেখা যাবে অন্তত, এটা খুবই আমি আনন্দিত। এবং সাকিব ভাইয়ের ব্যাপারে বলবো যে উনি মেগাস্টার হওয়ার যোগ্য, উনি অনেক সুইট এবং শুটিং স্পটে কোনো রকম কোনো ঝামেলা নাই এবং কোনো রকম কোনো পাউলি নাই, কোনো রকম কোনো স্টারিজম নাই।
আপনি তো আপনার 160টা সিনেমায় অনেক হিরোকে দেখেছেন, সেই সকল হিরো থেকে কেন শাকিব খান আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেও আলাদা, আসলেও আলাদা।
মানে কি কি কারণে আলাদা?
কি কারণে আলাদা? উনি ক্যারেক্টার নিয়ে উনি থাকতে চায় আর কি, ক্যারেক্টার নিয়েই থাকে, কথা কম বলে। আমি দেখলাম সারাদিনে কথা বল, আড্ডাবাজি নাই, কোনো কথা নাই, উল্টাপাল্টা কথা নাই। হ্যাঁ, উনি ওনার মতো করে শট দিচ্ছে, বসতেছে, প্রয়োজনীয় কথা বলতেছে, কোনো ফালতু কোনো আড্ডা নেই। আর আমাদের অনেক হিরো আছে হাসা হাসি কেলা কেলি করতেছে, হ্যাঁ, ক্যারেক্টার থেকে ছুটে অন্য জায়গায় চলে যাচ্ছে, অন্য আবার ডাকতেছে, শটে যেয়ে শট দিয়ে চলে আসছে, ওনার মোবাইলের পেইন নাই ওরকম।
ওনার সেটে ওনার হাতে আমি ফোনই দেখি নাই।
না না না, আমি অবাক হয়ে গেলাম, ওনার কোনো মোবাইলের কোনো পেইন নাই। তার মানে একটা আর্টিস্ট কত, এইটা দরকার একটা আর্টিস্টের, সে মেন্টালি একদম ফ্রি থাকতে হবে অভিনয় করতে গেলে। যে জিনিসটা ওনাকে আমি পাইছি, উনি কেন সুপারস্টার হবে না, উনি আরো অনেক বড় কিছু হবে এই উপমহাদেশের, আমার বিশ্বাস, যদি এই ধারাটা বজায় রাখে।
আপনি মোশাররফ ভাইকে নিয়ে একটা কথা বলছেন, সেটা 3 বছর পরে ফলেছে। আজকে শাকিব ভাইকে নিয়ে একটা কথা বললেন।
সাকিব ভাইকে নিয়ে আমি আগেও বলেছি, গত ঈদেও আমি জিটিভির একটা ইন্টারভিউতে বলছি, হ্যাঁ, সাকিব ভাইয়ের সঙ্গে কোনো তুলনা হয় বাংলাদেশের কারো?
হ্যাঁ
অনেকেই তুলনা করতে চায়, অনেকেই কথা বলে, তারা মানে বোকার রাজ্যে বাস করে। সাকিব খানের কেনিনগের যোগ্যতাও নাই বাংলাদেশে কোনো হিরো, আমি মনে করি। অনেক হিরো দৌড়াদৌড়ি করতেছে, নোবডি ওয়ান তার সাথে কম্পেয়ার করার মতো একটি হিরো নাই।
হ্যাঁ, আপনি যে ভবিষ্যৎ বাণীটা করলেন শাকিব ভাইকে নিয়ে, যে উপমহাদেশের একজন শ্রেষ্ঠ নায়ক তিনি হতে চলেছেন, তো মোশাররফ ভাইয়ের ব্যাপারে আপনার সেই কথাটা 3 বছর লেগেছিল, শাকিব ভাইয়ের ব্যাপারে আপনার সেই কথাটা বোধ করি যে 2-3 বছরের মধ্যে, হ্যাঁ এরকম না।
অবশ্যই হ্যাঁ, সাকিব ভাই তো প্রতিষ্ঠিত, সাকিব ভাই তো প্রতিষ্ঠিত, সাকিব ভাই তো এখন, সাকিব ভাই তো ইউরোপ আমেরিকাতে চলতেছে, হ্যাঁ, ইউরোপ আমেরিকাতে হলিউডের সিনেমার পাশাপাশি তার সিনেমা চলতেছে, এটা বিরাট ব্যাপার।
যেমন ধরেন যে উপমহাদেশে সালমান খান, হ্যাঁ চলছে না, যেমনটা আমরা সালমান খান, শাহরুখ খান, আমির খানের সিনেমার যেরকম একটা ব্যাপকতা দেখি, ঠিক ওই ব্যাপকতার দিকে শাকিব খানের ব্যাপকতা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই ব্যাপকতার দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এটা খুবই খুবই খুশির খবর আমার।
হ্যাঁ, এটা খুবই খুশির খবর।
এটা ডে বাই ডে এটা হচ্ছে, এটা আমাদের জন্য অনেক খুশির খবর, আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
এবং একটা কথা আরেকটা কথা আপনার সঙ্গে একটু শেয়ার করতে চাই বা আপনার কাছে জানতে চাই। অনেকেই একটা কথা বলে যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি একমাত্র শাকিব খান টিকিয়ে রেখেছে, এই বিষয়টা আপনি কিভাবে বা কিভাবে দেখছেন?
এটা হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তাই মনে হয় যে একটা হিরো উনি যদি সিনেমা এখন না করে বাংলাদেশে, তা চিন্তা করেন যে বাংলাদেশে 500 পরিবার চলতেছে তার সিনেমার। এই যে একটা সিনেমা এখন যেটা আমরা করলাম, রায়হান রাফি ভাইয়ের সিনেমাটা, এই সিনেমায় কত আর্টিস্ট, কত ক্রু, কত এই কাজ করছে, এদের রুটি রুজির ব্যবস্থা কিন্তু এখান থেকে হয়েছে। উনি বছরে দুইটা সিনেমা যদি বাংলাদেশে করে, তাও ইন্ডাস্ট্রির লোকজন খেয়ে পড়ে বাঁচবে, আমার কাছে মনে হয়।
সেটা তো ইন্ডাস্ট্রির লোকজন খেয়ে পড়ে বাঁচবে, এটা ঠিক আছে, কিন্তু সিনেমাই তো থাকবে না ঠিকঠাক মতো।
সিনেমা থাকবে না বললে তো এখন সিনেমাকে রাখতে হলে পরে আমাদেরকে ওইভাবে কাজ করতে হবে, যেরকম এই যে এখন যেটা আমরা করতেছি, এইভাবে এই সিনেমাগুলো কিন্তু টিকে যাবে কিন্তু।
ইকবাল ভাই, আপনি একজন দীর্ঘদিন আপনি আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, আপনার একটা বিশাল অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে আপনাকে আরেকটা কোশ্চেন করতে চাই, কেন শাকিব খানের পরে আরেকটা শাকিব খান হচ্ছে না বা পাচ্ছি না বা সম্ভাবনা দেখছি না, বা আর সম্ভাবনা আছে কিনা আর কারো হওয়ার?
হ্যাঁ, একজন,
যেমন সালমান শাহ যখন ছিল, সালমান শাহর সময় ইলিয়াস খান ছিল, রুবেল ছিল, আমিন খান ছিল, মান্না ছিল, অনেকেই ছিল, কিন্তু শাকিব খানের বেলায় কেন আর কোনো হিরোর নাম ওইভাবে বলতে পারি না?
হ্যাঁ না ওইভাবে নাই। তারপরে মনে করি যে এটা তো আসলে এটা একটা সিস্টেম, এই সিস্টেমটাই মেনে নিতে হবে যে রাজত্ব একজন কেউ সারা জীবন করতে পারে না। হ্যাঁ, পরিবর্তনশীল পৃথিবী। আজকে সাকিব ভাই নাই, থাকবে না একসময়, সাকিব ভাইয়ের জায়গায় যে কোনো একজন আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমরা এখনো ফাইন্ড আউট করতে পারছি না। তার
মানে দুর্বলতাটা কোথায় অন্যান্য হিরোদের, তারা কেন পারছে না এই জায়গায় আসতে?
হ্যাঁ, এটা তো আসলে কঠিন প্রশ্ন, পারছে না কেন, গল্প লেখা চিন্তা ভাবনা কি,
আমার মনে হয় আমাদের আগের আলোচনার ভিতরেই এই উত্তরটা আছে যে শাকিব খান সেটে যে অ্যাটিটিউড, একবার মোবাইল নাই, কোনো অন্য কোনো আড্ডা নাই, ক্যারেক্টার নিয়ে পড়ে থাকা, তাই না?
হ্যাঁ আছে না উত্তরটা? হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো তো নাই। এখন আমাদের সিনেমায় আমাদের মনে করেন যে একটা সিনেমা যদি কোনো রকম কোনো ছোটখাটো ভাবে একটু ভালো হয়ে গেলে পরে সেই হিরোকে আর খুঁজে পাওয়া যায় না, কলার উঁচা হয়ে যায়, কথা বলা যায় না। হ্যাঁ, তাহলে তার হবে না ভাই, হবে না, এত শোডাউন তো নিতে পারবে
এবং দেখেন শাকিব খান কত বড় একজন মেগা স্টার, আপনার সঙ্গে, আপনি তার সঙ্গে যখন দাঁড়িয়েছেন, তার সঙ্গে আপনার ব্যবহারে তাকে কি মনে হয়েছে সেই ধরনের কোনো আচরণ আপনার সঙ্গে দেখাইছেন?
না। না না, সে আমার সঙ্গে ইম্প্রোভাইজ করলো, দারুণ, আমিও রিয়াকশন দিতে মজা পাইছি, মজা লাগছে যে সে আমাকে বললো এই
সে আপনাকে কোঅপারেট করছে কতটা?
ভালো কোঅপারেট করছে। একটা সিন ছিল তার সাথে আমার, ওই এক সিনেই আমার সঙ্গে 12-13 জন।
অথচ ইকবাল ভাই, আমি নাম বলবো না, এরকম অনেক সুপার স্টার আছে যারা এখনো সুপার স্টার হয় নাই বা মেগা স্টার হয় নাই, সেই স্টাররা তাদের সামনে কেউ যদি সামান্য ভুল করে ওকে একবারে 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়।
<laughs> সে আমি তাকে আর্টিস্ট।
তাদের শেখা উচিত যে মেগাস্টার হইতে হলে কতটা বিনয়ী হতে হয়, সেটা শাকিব খানের কাছ থেকে শেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, তাদের সময়, তাদের নিয়ে কথা বলাই ঠিক না, কেননা তাদের সময় বেশি দিন তারা পাবেও না। কারণ মানুষ এত বোকা না যে একজন অশিল্পীকে শিল্পী হিসাবে কতদিন তারা নিয়ে যাবে বলেন। যে এখন একটা শিল্পী যদি প্রমাণ করে দেয় যে আসলে সে শিল্পী না, শিল্পী হওয়ার যোগ্যতা নাই তার, কতদূর আগাবে বলেন? আপনি একজন ভালো ডিরেক্টর হিসেবে আপনি কি তাকে কি নেবেন? নেবেন না। আমার
ইকবাল ভাই, একজন শিল্পী হওয়ার জন্য সবচেয়ে বড় গুণটা কি থাকা উচিত?
মানে আসলে ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ হইতে হবে,
প্রথম শর্ত হচ্ছিল একটা ভালো মানুষ। ফরিদি ভাই আমাকে বলছিল যে ইকবাল, শিল্পী হতে গেলে প্রথম একটা শর্ত হলো ভালো মানুষ হতে হবে।
ভালো মানুষ হতে হবে। ইকবাল ভাই, আপনার সঙ্গে অনেকক্ষণ আড্ডা দিলাম, সময় চেয়েছিলাম 10 মিনিট, কিন্তু কখন যে সময় পার হয়ে যাচ্ছে, আমাদের আড্ডা প্রায় 30 মিনিট পার হয়ে গেছে, কিন্তু টেরই পাই নাই।
দেখা হবে, দেখা হবে ইনশাআল্লাহ।
যাই হোক, আজকের মতো আড্ডাটা শেষ করছি ইকবাল ভাই।
ওকে,
শেষ করার আগে যদি আপনি কিছু বলতে চান দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, বলতে চাই যে আমাদের ইন্ডাস্ট্রি এখন ঘুরে দাঁড়ানোর দিকে, যে আপনারা সিনেমাগুলো দেখবেন, আমাদের নাটক দেখবেন, হলে গিয়ে সিনেমা দেখবেন, যাতে ডিরেক্টররা সিনেমা বানানোর প্রতি আগ্রহ পোষণ করে, প্রডিউসাররা আসে। হ্যাঁ, দর্শক সিনেমা হলে না গেলে পরে তো আসলে প্রডিউসাররাও ওইভাবে আগ্রহ দেখাবে না। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা ঈদের সিনেমাগুলো দেখবেন, হ্যাঁ, ভালো মন্দ বিচার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।
Thank you.